একজন পুরুষ মানুষ একজন নারীর থেকে সবচেয়ে বেশি কি আশা করে জানেন? টাকা পয়সা, বাড়ি গাড়ি, দামি উপহার কিছুই নয়। তারা শুধুমাত্র চায় একজন বিশ্বস্ত নারীর ভালোবাসা, আদর আর যত্ন। একজন বিশ্বস্ত নারী যে একজন পুরুষকে যত্ন করে ভালোবেসে সারা জীবন আগলিয়ে রাখতে চায়, সেই নারীকে কোনো পুরুষই তার জীবন থেকে কখনোই হারাতে চায় না। যে কোনো পরিস্থিতিতেই পৃথিবীর সাথে সহস্রবার যুদ্ধ করে হলেও তাকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়। তাকে মনের রানীর আসনে বসিয়ে জীবন পাড়ি দিতে চাই জন্ম থেকে জন্মান্তর পর্যন্ত। তাই ছেলেদেরকে শোনার চেয়েও বোঝার চেষ্টা করো বেশি, কারণ ছেলেরা তার কষ্টটা ততটা বলতে পারে না যতটা সে অনুভব করে। আপনি কোনো পুরুষকে জোর করে কখনোই বদলাতে পারবেন না, কারণ তারা জেদি, একরোখা এবং নিজের বিশ্বাসের ওপর অটল। তারা তখনই বদলায় যখন সত্যিকারের ভালোবাসা, শ্রদ্ধা ও যত্ন অনুভব করে। আপনি যদি তাকে ভালোবাসেন, তার পাশে থাকেন, সে নিজ থেকেই ধীরে ধীরে বদলে যাবে, কোনো চাপ বা শর্ত ছাড়াই, শুধুমাত্র আপনার ভালোবাসার স্পর্শে। যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে, সম্পর্ক বিচ্ছিন্ন হতে পারে, তবুও ভালোবাসাটা থেকে যায়, হয়তোবা আক্ষেপে, নয়তোবা অপেক্ষায়।